Sandeshkhali নিয়ে এই প্রথম মুখ খুললেন তৃণমূল সাংসদ নুসরত জাহান। বসিরহাটের তৃণমূল সাংসদ নুসরত জাহান সন্দেশখালী বিধানসভা তার লোকসভা এরিয়ার মধ্যেই পড়ে। দীর্ঘ 52 দিন ধরে সন্দেশখালীতে চলছে উত্তপ্ত পরিস্থিতি। মুখের রা পর্যন্ত কাটেননি এই তৃণমূল সাংসদ। এবার সন্দেশখালী প্রসঙ্গে মুখ খুলেই কার্যত সমালোচনার মুখে পড়লেন নুসরত জাহান। বুমেরাং হলো তার যাবতীয় দাবি। সন্দেশখালী নিয়ে রাজ্য রাজনীতির তোলপাড়। উত্তর 24 পরগনা জেলার এই গ্রামটি কয়েক সপ্তাহ ধরে বিতর্কর কেন্দ্রবিন্দুতে রয়েছে। সন্দেশখালীর অনেক মহিলা তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং তার সহযোগীদের বিরুদ্ধে যৌন হয়রানি এবং অবৈধ জমি দখলের অভিযোগ তুলেছেন। এছাড়া স্থানীয় মানুষ ও বিরোধী নেতারা তৃণমূল সাংসদ নুসরত জাহানকেও অভিযুক্ত করেছেন যে তিনি এমপি হওয়ার পর থেকে এলাকায় পা রাখেননি। রবিবার সাংবাদিক সম্মেলনে তৃণমূল সাংসদ যে মন্তব্য করেছেন তাতেই ছি ছি পড়ে গেল। বসিরহাটের সাংসদ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি দাবি করেছেন, আমি আমার নির্বাচনী এলাকার মানুষের সুখ দুঃখে সব সময়ের সত্যিকারের অর্থে সেবা করেছি। পাশাপাশি সন্দেশখালী মামলার প্রসঙ্গে তিনি বলেন, এর রাজনীতিকরণ বন্ধ করতে হবে। সন্দেশখালীর মানুষের পাশে দাঁড়িয়ে, তার লোকসভা এলাকার মানুষের পাশে দাঁড়িয়ে তিনি নাকি সব সময় সুখ দুঃখের সত্যিকারের অর্থে সেবা করেছেন। এই কথা নুসরত জাহান বলার পরপরই কার্যত তোলপাড় পড়ে যায়। নুসরত জাহানের দিকে টিপ্পনি উড়ে আসে বিভিন্ন জায়গা থেকে। বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের নেতারাও নুসরত জাহানকে নিয়ে কার্যত বিস্ফোরক মন্তব্য করতে থাকেন। দিলীপ ঘোষ বিজেপি নেতা সরাসরি বলছেন, যেখানে সন্দেশখালি পুড়ছে সেখানে সাংসদরা কুকুর দিবস, চকলেট দিবস, ভ্যালেন্টাইন্স দিবস পালন করেছেন, আর আজ ইনি বড় বড় কথা বলছেন। সন্দেশখালি নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়েই কার্যত বুমেরাং হলো নুসরত জাহান।